আল্লাহ কিন্তু নিজে সালাত আদায় করেন না। আমরা সিয়াম পালন করি, রোজা রাখি, কিন্তু আল্লাহ নিজে কি করেন না? সিয়াম পালন করেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদতের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসংখ্য ইবাদত দিয়েছেন, তার মধ্যে অন্যতম হলো সালাত তথা নামাজ, সিয়াম তথা রোজা, যাকাত, হজ, আরও অন্যান্য। একটি বিষয় আপনি জানেন কিনা, যে আমলগুলো আমরা করি এগুলো কি আল্লাহ তাআলা নিজে করেন? যেমন আমরা সালাত আদায় করি, আল্লাহ কিন্তু নিজে সালাত আদায় করেন না। আমরা সিয়াম পালন করি, রোজা রাখি, কিন্তু আল্লাহ নিজে কি করেন না? সিয়াম পালন করেন না। তবে একটি আমল, যে আমলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে করতে বলেছেন, আদেশ করেছেন, পাশাপাশি তিনি নিজেও সে আমলটি করেন। কি সেই আমলটি, সেটি আজকে আমরা জানব ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ সূরাতুল আহজাবের 56 নম্বর আয়াতে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন? ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওয়া মালাইকাতাহু, এবং তার ফেরেশতা কুল, ইউসাল্লুনা আলান নবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করেন। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার ফেরেশতা কুল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করেন। দেখুন, এই যে একটি আমল দরুদ পাঠ, এটি যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ করেছেন, পাশাপাশি এই আমলটি কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেও করেন এবং তার ফেরেশতা কুলও এই আমলটি করেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে লোক সকল যারা ঈমান এনেছো, সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম পাঠ করো। তাহলে এই আয়াতে আমরা দুইটি দিক পেলাম যে এই আমলটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে করেন, তার ফেরেশতারাও করেন। এরপর আল্লাহ আদেশ করছেন আমাদেরকে যে তোমরা হে ইমানদারগণ, তোমরা নবীর প্রতি দরুদ এবং সালাম পাঠ করো। এবার আসি হাদিসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে 10 বার রহমত নাজিল করবেন। মুসলিম শরীফের একটি হাদিস, যে যে ব্যক্তি, নবীজি বলতেছেন যে আমার উপরে একবার দরুদ পাঠ করবে, তার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 বার রহমত নাজিল করবেন। অন্য একটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার 10টি গুনাহকে মাফ করে দিবে এবং তার 10টি মর্যাদা বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ। অন্য একটি হাদিসে বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফের হাদিস, যে ওই ব্যক্তি জান্নাতে আমার নিকটতম থাকবে, নিকটে থাকবে, যে ব্যক্তি দুনিয়াতে আমার প্রতি বেশি বেশি করে দরুদ পাঠ করত। কত সুন্দর একটি হাদিস দেখুন, যে যারা দুনিয়াতে নবীজির প্রতি বেশি বেশি করে দরুদ পাঠ করবে, তারা কিন্তু জান্নাতে নবীজির একদম নিকটতম জায়গায় থাকবে, নবীজির প্রতিবেশী হবে তারা। এরপরে তিরমিজি শরীফের আরেকটি হাদিসে বলা হচ্ছে যে যে দোয়ার মধ্যে দরুদ পাঠ করা হয় না, সেই দোয়াটি আসমানের নিচে এবং জমিনের উপরে এই মধ্যবর্তী জায়গাতে ঝুলন্ত অবস্থায় থাকে। বুঝতে পেরেছেন? আর ঠিক এই তিরমিজি শরীফের আরেকটি হাদিসে খুব সুন্দর একটি কথা বলছেন যে ওই ব্যক্তি কৃপণ, ওই ব্যক্তি কৃপণ যার সামনে আমার নাম নেওয়া হলো অথচ সে আমার প্রতি দরুদ পাঠ করলো না। দেখুন এখানে নবীজি কি বলছেন যে যারা নবীজির নাম শোনার পরেও নবীজির প্রতি দরুদ পাঠ করে না, এদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কৃপণ। সুতরাং এই কোরআনের আয়াত এবং হাদিসের সারসংক্ষেপ থেকে আমরা এতটুকু জানলাম যে অবশ্যই আমাদের কাজ হলো, দায়িত্ব হলো নবীজির প্রতি বেশি বেশি করে দরুদ পাঠ করা। যেহেতু এই আমলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে করেন, তার ফেরেশতা কুল করে, সুতরাং আমাদেরকেও করতে হবে, দরুদ পাঠ করতে হবে, কারণ এখানে আল্লাহ আদেশ করেছেন। সুতরাং আসুন আমরা সকাল বিকাল বেশি বেশি করে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি করে দরুদ পাঠ করি। হ্যাঁ, আমরা একটা আমল করে নিই, অথবা 10 বার অথবা 20 বার অথবা 100 বার।
যে যেমন পারবো আমরা কি করব, নবীজির প্রতি আমরা দরুদ পাঠ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করার তৌফিক দান করুন এবং এই উসিলা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মাফ করে দিয়ে জান্নাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিবেশী বানিয়ে দিন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।